বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। সবজি রান্না করব। শিম, আলু, পেঁপে, মিষ্টি কুমড়া সব একসাথে কেটে নিয়েছি। আর এই হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। সবজিগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো সবজি দিয়ে দিলাম। খুব সহজভাবে সবজিটা আমি রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। পানি ফুটে ওঠার পরে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি করে দিলাম, কারণ শুকনা মরিচের গুঁড়া কম দিয়েছি, কাঁচামরিচ একটু বেশি করে দিলাম। সবজির সাথে কাঁচামরিচটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে বাগার দিয়ে দেবো। সবজিগুলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। টমেটো সিদ্ধ হয়ে গেলে সবজিটা আমি বাগার দিয়ে দিব। সবজিটা হয়ে গিয়েছে, এবার বাগার দিয়ে দিব। অন্য একটা হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, রসুন কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য আস্ত কালো জিরা, দিয়ে দিচ্ছি আস্ত জিরা। বাগারটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরা, জিরা এবং রসুন পেঁয়াজ ভাজার দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে এই সবজিটা ভালো লাগে।
সবজি রান্নাটা অলমোস্ট কমপ্লিট, চুলাটা অফ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।